আসসালামু আলাইকুম। গত দুদিন ধরে কিন্তু দেখছি এই রাস্তার কাজ খুব জোর জোরে চলছে। তো গতকালকে আমরা যা দেখেছি, অল্প আলকাতরা দিয়ে, আলকাতরা না, বিটুমিন দিয়ে রাস্তা ভরে ফেলেছে। আমার চিন্তা ছিল যে এটা কখন তারা কাজটা শেষ করবে, এটা কি আদৌ সম্ভব একদিন দুদিনের ভিতরে? কিন্তু আজকে যখন আসলাম, এসে এই ধরনের মেশিনগুলো দেখলাম, তখন আমার কিন্তু মন থেকে ওই জিনিসটা দূর হয়ে গেছে। আমার মনে হয় 2-3 ঘন্টার ভিতরে কামারপাড়া থেকে শুরু করে গুলগুলার মোড় পর্যন্ত কিন্তু এই রাস্তাটা তারা কমপ্লিট করে ফেলতে পারবে। এবং কাজটা এত সুন্দর লাগতেছে, আমি অনেক কাজই দেখেছি, বাট এত সুন্দর করে ঢালাই বা এত সুন্দর করে মেশিনের মাধ্যমে এই ধরনের কাজ আমি আজকে প্রথম দেখলাম। দেখুন আপনারা, মেশিন থেকে মালপত্র ঢেলে দিচ্ছে এবং এইটা কিন্তু আবার রাস্তায় কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। দেন পরে কিন্তু আবার আরেকটি মেশিন এসে তার যেই কাজ রাস্তার সাথে মিশিয়ে দেওয়া, সেই কাজটি কিন্তু করে ফেলতেছে। যাই হোক, এটা খুব একটি খুশির খবর। দীর্ঘ ভোগান্তির পর কিন্তু অন্তত গুলগুলার মোড় থেকে কামারপাড়ার কাছাকাছি কিন্তু মানুষ কিন্তু একটা অন্যরকম ফিল পাবে গাড়ি চালিয়ে। ধন্যবাদ সংশ্লিষ্ট কর্মকর্তাদের, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।